দারুণ একটা হেয়ার রেমেডি বানিয়ে ফেললাম। তো শ্যাম্পুর সাথে মাত্র দুইটা উপকরণ মিলিয়ে এত সুন্দর একটা হেয়ার রেমেডি বানিয়ে ফেললাম। এটা মাথায় দেওয়ার পরে চুলগুলো সিল্কি শাইনি গ্লোয়িং করবে, একদম রিবন্ডিং করলে চুলটা যেরকম দারুণ লাগে ওরকম সিল্কি হয়ে যাবে পুরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করি ইমান এবং স্বাস্থ্য সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে দারুণ একটা রেমেডি শেয়ার করব। মাত্র দুটো উপকরণ দিয়ে চুল সিল্কি শাইনি এবং খুব সুন্দর হবে, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব, যা আমি সবসময় আমার চুলে অ্যাপ্লাই করি, মাই হেয়ার কেয়ার রুটিন এটা বলতে পারেন। তো এখানে আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি, আমি সানসিল্ক শ্যাম্পুটা ইউজ করি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন। তো যার মাথায় যতটুকু শ্যাম্পু লাগে সেই পরিমাণ মতো নেবেন। তো আমার মাথায় এতটুকু পরিমাণে শ্যাম্পু লাগে, তো আমি এখানে প্রথমে একটা কাপের মধ্যে শ্যাম্পু নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এখন আমি যেই দুইটা উপকরণ মিলাবো সেটা হচ্ছে এই যে চিনি। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। শ্যাম্পুর মধ্যে চিনিগুলো দিয়ে দিব। এক চামচ পরিমাণ চিনি নিলেই হবে। চিনিটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে, আর চুলটা সিল্কি শাইনি করে। আর লেবুর রস নিব, আমি এক পিস পরিমাণ লেবু নিয়েছি। এখন এই লেবুর রসটা আমি চিপড়ে দিব। লেবুর রসটাও আমাদের স্ক্যাল্পের জন্য খুবই ভালো মাথার। তো লেবুর রস চুল সিল্কি করে, শাইনি করে, চুলের যত রকমের সমস্যা আছে, তারপর চুলে খুশকি, এই সমস্ত সব কিছুই প্রবলেম দূর হয় লেবুর রসে। তো আমি লেবুটাকে ভালো করে চিপড়ে রসটাকে বের করে নিলাম। এই তো হয়ে গেছে আমার দুইটা উপকরণ, চিনি আর লেবু রস। আসলে চিনি আর লেবু রস একসাথে শ্যাম্পুর সাথে অ্যাড করে দিলে এটাতে মাথার যে কতটা উপকারী চুলের জন্য। আমি সবসময় শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে এই দুইটা উপকরণ মিলিয়ে নেই। দেন এখন আমি পানি দিয়ে দিব। বাটিতে সামান্য পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এখন এই তিনটা উপকরণ একসাথে মিক্স করে আমি লিকুইডের মতো করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে আমি ভালো করে নেড়ে লেবুর রস, চিনি আর শ্যাম্পুটাকে আমি মিক্স করে নিব ভালো করে। খুব ভালো করে মিক্স করতে হবে যেন এই দানাদার ভাবটা না থাকে চিনির। আসলে চিনি আর লেবু রস শ্যাম্পুর সাথে যখন অ্যাড করে দিবেন তখন কিন্তু আমাদের মাথার চুলের জন্য খুবই ভালো। এটা খুশকি দূর হয়, চুলটা খুবই সিল্কি শাইনি হয়। মানে রিবন্ডিং করলে যেরকম চুলটা মানে একটা গ্লোয়িং লুক চলে আসে, ঠিক এরকম খুব ভালো একটা লুক চলে আসে চুলের। এটা একবার চুলে অ্যাপ্লাই করলেই বুঝতে পারবেন যে এটা কতটা মানে কার্যকরী একটা রেমেডি।
তো আমি সবসময় এরকম করে মানে শ্যাম্পুর সাথে এই দুটা উপকরণ মিক্স করি। ঘরে থাকা খুব মানে একদম পাকের রমে সবসময় আমাদের চিনি আর লেবু তো থাকেই। তো শ্যাম্পুর সাথে এভাবে চিনি আর লেবু রসটা যদি অ্যাড করে দিতে পারেন তাহলে এটা কিন্তু চুলের জন্য অনেক ভালো, একদম সিল্কি শাইনি ঝরঝরে একটা চুল আসবে। তো এই হয়ে গেছে আমার রেমেডি, দারুণ একটা রেমেডি। তো এটা গোসল করার সময় শ্যাম্পু যেভাবে করেন, এই শ্যাম্পুটা মাথায় ভালো করে ম্যাসাজ করে সুন্দর করে ঘষে ফেনা করে ধুয়ে তারপরে চুলটা ওয়াশ করে ফেলবেন। দেন দেখবেন যে চুলটা কতটা সুন্দর হয়েছে, সিল্কি এবং শাইনি হয়ে গেছে। পারফেক্টলি পুরোপুরি আমার রেমেডিটা তৈরি, আমার চুলে দেওয়ার শ্যাম্পুটা। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, আপনাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।